সূরা আম্বিয়া বাউন্ন নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে এই কথাটি তুলে ধরলেন, ইদ ক্বালা লিআবিহি ওয়া কাওমিহি ওয়া কাওমিহি মা হাযিহি তামাথিলুল্লাতী আনতুম লাহা আকিফুন। আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে এবং পিতাকে বললেন, হে আমার পিতা ও আমার জাতি, তোমরা যেই মূর্তিগুলির পূজা করছো, যেই মূর্তিগুলির পূজা করছো, এগুলি আসলে কিন্তু প্রকৃত রব না। এগুলি কি না? মূর্তিগুলি তুমি মাটি দিয়ে বানাইছে বানাইছো, কাঠ দিয়ে বানাইছো, মাটি দিয়ে কাঠ দিয়ে বানানোর পর আবার নিচে দিয়ে বাঁশ একটা দিয়ে রাখে। আমাদের এলাকায় অনেক হিন্দু আছে না, ওই যে দুর্গা পূজা দুর্গা পূজাগুলো দেখেন না, হ্যাঁ, মাটি দিয়ে মূর্তি একটা বানায়, নিচে দিয়ে কি দেয়? হ্যাঁ, নিজেরা বানায়, নিজেরা সেজদা দেয়, নিজেরা খানা দেয়, আবার এটা নিয়ে আবার নদীতে নদীতে ফালায়। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, এরকম মূর্তি আমাদের সমাজে আছে না? কথা কয় না, আছে না? সারা দেশে মূর্তিতে ভরে গেছিল। জোরে কোন ঠিক কিনা? আপনি ইব্রাহিম আলাইহিস সালাম জীবনের থেকে শিক্ষা নেন আমার ভাইরা। ইব্রাহিম আলাইহিস সালাম এসেছিলেন মূর্তি ভাঙার জন্য। জোরে কোন ঠিক কিনা? সারা দেশে মূর্তিতে ভরে গেছিল আমার ভাইরা, মানুষের মূর্তি, এমনকি শেখ মুজিব সাহেবের মূর্তিও বানাইছিল, এত বড় বড় মূর্তি। জোরে কোন ঠিক কিনা? সতেরো বছর পর কোরআনের কর্মীদেরকে মাঠে কবুল করছে আমার ভাইরা, আর মূর্তি ভাঙার জন্য দুনিয়াতে পাঠাইছে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, এখনো ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি যারা আছে দুনিয়ায়, আমার ভাইরা মায়ের মায়ের মায়া ত্যাগ করে, বাবার মায়া ত্যাগ করে, আমার ভাইরা তারপরে স্ত্রী মায়া ত্যাগ করে, সমাজের মায়া ত্যাগ করে, আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর দিন কায়েম হোক বাংলাদেশে, আপনারা কি চান? আরে কথা কয় চান কিনা? কারা কারা চান নোয়াখালী ভাই, একবার হাত তুলে দেখায় আল্লাহ রে, আল্লাহ কবুল করুক, বলি আমিন।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। নারে তাকবীর।
আল্লাহ আমাদের হাত গুলি কবুল করুক, বলি আমিন। মূর্তি বাংলাদেশে ছিল কি ছিল না? কথা কয় ছিল কি ছিল না? আল্লাহ রে আল্লাহ আমরা চাকরি করতাম, এ মাথার উপরে দুইজনের ছবি, বুঝো ঠিক আছে না? মাথার উপরে কয়জনের ছবি? অফিসে আগে হাজিরা দিতাম যাইতাম হুজুর, হাজিরা দিতাম যাইতাম, হাজিরা দিতে যাওয়ার পর আগে নজর পড়তো ওই লেডিসের দিকে।
কথা কথা এরপরে আবার এর বাবার দিকে, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, আলেম ওলামাকে কষ্ট দিছো, আমার ভাইরা আল্লামা সাঈদীকে যেভাবে কষ্ট দিছো, আমার আল্লাহ তোমাকে ওই রকম ফাঁসির আদেশ দিয়ে দুনিয়ার থেকে বিদায় করার পরিকল্পনা করছে ইনশাআল্লাহ। জোরে কোন ঠিক কিনা? আল্লামা সাঈদীর পরেও আমার ভাইরা বদলা নিবে কে? আমার আল্লাহ নিবে। আমার আল্লাহই যথেষ্ট কোরআনের পাখির জন্য। জোরে কোন ঠিক কিনা? কি আর বলবো ভাই, এমনকি টাকার ভিতরে পর্যন্ত ছবি। কথা কথা টাকার ভিতরে কি ছবি।
মাজারও দিয়ে আছে
আমার ভাইরা, এই মূর্তি পূজা যদি মুক্ত হতে চান, মূর্তি পূজা থেকে যদি মুক্ত হতে চান, বিশ্বাস করুন, সমাজকে বাঁচাতে চান, দেশকে বাঁচাতে চান, আমার ভাইরা অফিসকে বাঁচাতে চান, আদালতকে বাঁচাতে চান, কোরআন পন্থীদেরকে বেশি বেশি করে সংসদে পাঠান। কথা কয় আপনি ইমান দিয়ে কি করবেন ভাই? আমি আমি মুখস্থ, আমি মুসলমান। এই মুসলমান দিয়ে আপনি কি কি করবেন? ইমান দিয়ে কি করবেন? সারা বাংলাদেশ আমার ভাইরা মুক্তি পূজায় মসজিদে, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা আল্লাহ বোঝার তৌফিক দেখ, বলি আমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মূর্তি বানানোর জন্য আসছেন না ভাঙার জন্য?
ভাগার জন্য
আর আমরা যারা ইব্রাহিমের উত্তরসূরি আছি, আমরা মূর্তি ভাঙবো না বানাবো?
ইনশাআল্লাহ।
ওরে কথা, মূর্তি ভাঙবেন না বানাবেন? দেখেন, শিক্ষা নেন কিভাবে মুসলমান হওয়া যায়। আমার ভাইরা লক্ষ্য করুন, যখনই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে মেসেজ দিলেন, দাওয়াত দিলেন, এই মূর্তিগুলি বাদ দেন, এগুলা নিজের উপকারও করতে পারে না, অপকারও করতে পারে না। সঙ্গে সঙ্গে আমার ভাইরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা অথবা তার জাতির লোকেরা জবাব দিল, তার জাতির লোকেরা বলল, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদুন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জাতি বলল, ও ইব্রাহিম, তুমি যে কথাগুলি বলতেছো এই কথাগুলি তো আমাদের আকলে জুটে না, আকলে মিলে না, আকলের সাথে মিলে না।
কেন আই না
তুমি যেটা বলছো এটা তো আমাদের আকলের সাথে মিলে না, বরং আমাদের বাবা করছে এটা, দাদা করছে এটা, এর পূর্বপুরুষ করছে এটা, তারা যা করছে আমরা তাই করি। এটা কি কয়? ইব্রাহিম আলাইহিস সালামের পিতা অথবা তার জাতি।
পিতা আজারে
জোরে কোন ঠিক কিনা? আজ আমাদের সমাজে কিন্তু ওই রোগ আছে। কথা বলে কিছু মানুষ আছে আমার ভাইরা বলে, কয় আমার বাবা এই করছে, আমার দাদা এই করছে, আমার হুজুর এই করছে।
আছে।
আমি আপনাদেরকে বলতে চাই, আপনার দলিল কি আপনার দাদা, আপনার নানা, আপনার জেঠা, আপনার নেতা, আপনার হুজুর? আপনার দলিল হচ্ছে কোরআন, আপনার দলিল হচ্ছে হাদিস। আমার দাদার ভিতরে যদি কোরআন থাকে, হাদিস থাকে, দাদা মানি।
আমার নেতার ভিতরে যদি কোরআন থাকে, হাদিস থাকে, আমি মানি। কথা কয়। আমার ভাইরা, আমার নেতার ভিতরে, আমার বাবার ভিতরে যে কেউ হোক না কেন কোরআন আছে, যতক্ষণ তাকে মানি ততক্ষণ। আমার দাদা নেতা মুরব্বীর ভিতরে যতক্ষণ কোরআন হাদিসের নিদর্শন নাই, সে যেই হোক আমি তাকে মানি না। কথা কয়। দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে কি কি ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে খুশি করার জন্য দুনিয়ার সব কাজ করেছে, জন্য তিনি হয়েছেন খলিল। কি হয়েছেন?
উপাধি খলিল।
খলিল। এখন আপনিও যদি ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে এই কাজগুলি নিজের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে যদি বাস্তবায়ন করতে পারবেন পারেন, আপনিও হবেন কার খলিল? কথা কয় না, কার খলিল? আচ্ছা, খলিলের রাস্তা কি বন্ধ আছে? তখন ছিল, এখন নাই।
আছে আছে।
আছে কিনা? তাহলে খলিল হওয়ার এখনো সম্ভাবনা আছে না নাই? তাহলে শিক্ষা নিতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের জীবন থেকে। জোরে কোন ঠিক কিনা? তাইলে আপনি সহজে খলিল হতে পারবেন। কার?
আল্লাহ।
আমার দেশে অনেক আছে দেখবেন আমি আল্লাহর পাগল বলে, আছে না নাই? নবীর পাগল বলে, আছে না নাই? আপনি আল্লাহর পাগল, নবীর পাগল হয়েছেন, আপনার জীবনে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের জীবন দিকে তাকান তো, তার জীবনের সাথে যদি মিলে আপনার জীবন, তাহলে আপনি আল্লাহর পাগল হবেন, নবীর পাগল হবেন। জোরে কোন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আপনার জীবন মিলে না, আপনি মুখ দিয়ে বললে কি হবে? আপনি আল্লাহর পাগল নয়, নবীর পাগল না, আপনার শয়তানের পাগল। জোরে কোন ঠিক কিনা? আমাদেরকে আল্লাহ বোঝার তৌফিক দেন, বলি আমিন। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত দেওয়ার পর জাতি যখন এই কাজ করলো, আমার ভাইয়েরা, এই জাতি তখন ইব্রাহিম আলাইহিস সালামকে গালি গালা শুরু করলো। কি করা শুরু করছে? গালি গালা শুরু করলো। আমার ভাইয়েরা, তারা বলল, সূরা আম্বিয়া পঞ্চান্ন নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ক্বালা আজিতানা বিল হাক্কি আম আনতা মিনাল লাইবিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে গালি দেওয়া শুরু করলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি বলল, তুমি কি তুমি কি আমাদেরকে খেলার পাত্র মনে করো, হাসি তামাশার পাত্র মনে করো? তৎকালীন জমানায় ইব্রাহিম আলাইহিস সালামকে গালি দিল এরকম, গালির ভাষা ছিল এরকম। বলেন তো দেখি, আমাদের নবীকে গালি দেওয়া হয় না? কথা কয়, আমাদের নবীকে আমার ভাইরা আবু জাহেল গালি দেয় না, ইব্রাহিমকে গালি দিছে আজর নমরুদ, আমাদের নবীকেও কিন্তু গালি দিছে। জোরে কোন ঠিক কিনা? এখনো বাংলাদেশে আমরা যারা ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি আছি, আমাদেরকেও গালি দেয়। ওরে কথা কয়, গালি তো দিবে আমার ভাইয়া। আপনি যখন আল্লাহর খুশির জন্য কাজ করবেন, গালি অবশ্যই আসবে। জোরে কোন ঠিক কিনা?
আমার ভাইরা কি গালি দেয়, আমাদের নাম দেয়, আমরা নাকি মৌলবাদী। কথা কয় আসলে ঠিকই আছে, আমরা তো মৌলবাদী, মৌলবাদী না, আমরা মূলে আছি। কথা কয় আমরা কিসে আছি? ওই যে আমাদের আল্লামা বলছিলেন, কি বলছিলেন? আমরা আছি মূলে, ঠিক কিনা? যারা কোরআন অনুসরণ, হাদিস হাদিস অনুসরণ করে, কোরআন হচ্ছে মূল, হাদিস হচ্ছে মূল, তো আমাদের আমরা মূলে আছি, আমাদেরকে মৌলবাদী বলে ভালো, জোরে কোন ঠিক কিনা? এখন আমরা যদি হই মৌলবাদী, তোমরা হচ্ছে আগাবাদী, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মূলে আমরা যারা আছি তারা গোড়া কোড়ার ধরে একটা ঝাঁকানি দিবে, ঝাঁকানি দেওয়ার সাথে সাথে সব মামুর বাড়ি দিল্লি যাইয়া পড়বে। পড়ছেও আল্লামা আল্লাহর ওলি দোয়া কবুল হয়ে গেছে, জোরে কোন ঠিক কিনা? সুবহানাল্লাহ বলবেন না? উনি চলে গেছে, প্রত্যেকটা কথা বাস্তবে রূপ নিচ্ছে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ ওনার কবরকে জান্নাতের টুকরা।